মনোরম পরিবেশে এই সুন্দর দোতলা বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন দু কাটা জায়গার ওপর। বাড়িটা বাইরের দিক থেকে যতটা সুন্দর, ভেতর দিক থেকেও কিন্তু খুবই সুন্দর। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। এই বাড়িতে টোটাল জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন দু কাটা। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন চন্দননগর বাগবাজারে। বাড়ির সামনাসামনি স্কুল, কলেজ, ডক্টর সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। এই বাড়ি থেকে চন্দননগর স্টেশন হেঁটে মাত্র 5 থেকে 7 মিনিট, আর জিটি রোডের ডিস্টেন্সও হেঁটে 5 থেকে 7 মিনিট। এটা হচ্ছে বাড়ির মেন গেট, যেটা দেখে নিলেন। এটা হচ্ছে এই যে সামনের গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ঢুকে আপনারা বাইক রাখতে পারবেন, তার জায়গা করে দেওয়া আছে। বাড়ির সামনে অবধি চার চাকা চলে আসবে ছোট, কিন্তু বাড়িতে কোনো গ্যারেজ নেই। চলুন এবার আমরা বাইক রাখার জায়গাটা দেখে নিই। দেখতে পাচ্ছেন বাইক রাখার জায়গা এটা ঘেরা। এই জায়গাটা ভেতর দিক দিয়েও আপনারা অ্যাক্সেস পাচ্ছেন। চলুন এবার আমরা ভেতরটা দেখে নিই। এটা হচ্ছে বাড়ির মেন গেট। মেন গেট দিয়ে ঢুকেই আমরা প্রথমেই পেয়ে যাব ডাইনিং। দেখতে পাচ্ছেন এটা ডাইনিং। ডাইনিংয়ের ডান দিকে একটা রুম, বাঁ দিকে একটা রুম। সোজাসুজি হচ্ছে বাথরুম, আর এই ডান দিকের এইটা যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রান্নাঘর। পুরো বাড়িটাই কিন্তু সেমি ফার্নিশড আপনারা পেয়ে যাচ্ছেন দু কাটা জায়গার ওপর, চন্দননগর বাগবাজারে। বাড়ির ভেতরটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। টোটাল নিচের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোরিংটা করা আছে মোজাইকের। এটা হচ্ছে রুম। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এই রুমের সাথে আপনারা অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা বানানো হয়েছে 2004 সালে। চলুন এবার বাথরুমটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে বাথরুম। দেখতে পাচ্ছেন বাথরুমটা যথেষ্ট বড়, সমস্ত গিজার, সমস্ত ফ্যাসিলিটি করা আছে, কোমোড বসানো আছে, সমস্ত কিছু কিন্তু বাথরুমের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার চলুন রুম থেকে বেরিয়ে আমরা আরেকটা বাথরুম দেখে নিই। সোজাসুজি গেলে আপনারা বেসিনের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, আর বাঁদিকে এটা বাথরুম আরেকটা পেয়ে যাচ্ছেন। এখানেও দেখছেন গিজারের ফেসিলিটি করা আছে, এখানে ইন্ডিয়ান প্যানের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
বাথরুম থেকে বেরিয়ে আমরা ডাইনিংয়ের এক পাশে আরেকটা কিন্তু রান্নাঘর পেয়ে যাচ্ছি। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, ওপর অবধি টাইলস বসানো আছে। এই রান্নাঘরের ছোট গেটটা, এইটা দিয়ে চাইলে আপনারা ওপরের ফার্স্ট ফ্লোরের অ্যাক্সেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনারা ফার্স্ট ফ্লোরে যাওয়ার অ্যাক্সেস রান্নাঘর দিয়েও করতে পারবেন। রান্নাঘরের পাশে আরেকটা আপনারা ছোট রুম পেয়ে যাচ্ছেন। এইটা চাইলে আপনারা পড়ার রুম বা কোনো রকম বসার রুম, কেউ কোনো ছোট অফিস করতে চাইলে অফিস, সেটাও কিন্তু বানাতে পারবেন। রুম থেকে বেরিয়ে আমরা পেয়ে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে যাওয়ার রাস্তা, সিঁড়ি। ডান দিকে গেলে এই গেটটা পেয়ে যাচ্ছি, এটা দিয়ে বাইরেটা অ্যাক্সেস করতে পারবেন। কেউ যদি মনে করেন নিচেটা ভাড়া দিতে চাইবেন সেটাও দিতে পারবেন। বাড়ির সমস্ত দরজা জানলা সেগুন কাঠ ইউজ করা হয়েছে। এই সোজাসুজি দরজা দিয়ে বেরিয়ে গেলে আমরা বাইরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছি। আগে বাইরে থেকে যেখানে আমরা দেখালাম যে আপনারা বাইক রাখার গ্যারেজ, এটা কিন্তু রুম দিয়েও আপনারা অ্যাক্সেস করতে পারছেন। নিচে দেখতে পাচ্ছেন কল লাগানো আছে বাসন মাজার জন্য। এবার চলুন ফার্স্ট ফ্লোরে আমরা চলে যাই। সিঁড়িগুলোও কিন্তু মোজাইক করা আছে, সিঁড়ির ওপরের হাতলটা কিন্তু কাঠের ইউজ করা হয়েছে। ফার্স্ট ফ্লোরে কিন্তু টোটাল ফ্লোরিং আপনারা পেয়ে যাচ্ছেন টাইলসের। এই ফার্স্ট ফ্লোরটা বানানো হয়েছে 2012 সালে। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে আপনারা একটা ছোট ব্যালকনি পেয়ে যাচ্ছেন। বাড়িতে টোটাল আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন 2 কাঠা। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন চন্দননগর বাগবাজারে। বাড়ির সামনেই জগদ্ধাত্রী পুজো হয়। সামনে স্কুল, কলেজ, ডক্টর, বাজার সমস্ত কিছু কিন্তু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে আমরা বাঁদিকে পেয়ে যাচ্ছি রুমের অ্যাক্সেস। বাঁদিকে একটা রুম পাচ্ছেন, সোজাসুজি গিয়ে ডান দিকে এটা ওনারা ঠাকুরঘর হিসাবে ইউজ করেন। আপনারা চাইলে কোনো এটা পড়াশোনার রুম বা অন্য কোনো রুম হিসাবে ইউজ করতে পারবেন। সোজাসুজি বাথরুম, আর এই বাঁদিকে আরেকটা রুম পেয়ে যাচ্ছেন। চলুন আগে প্রথমে রুমটা দেখে নিই। সামনে ঢোকার মুখেই দরজাটা দেখে নিন, পুরো সেগুন কাঠের পলিশ করা আছে। এই রুমটা যথেষ্ট বড়, দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন। রুমের সাথে আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
টোটাল ফ্লোরিং কিন্তু এখানে টাইলসের করা হয়েছে। এই বাড়িটার পুরো কনস্ট্রাকশনটা হচ্ছে বেস কনস্ট্রাকশন। কেউ যদি বেস কনস্ট্রাকশন না বুঝতে পারেন, এর মানে হচ্ছে ভিতের তৈরি বাড়ি। এবার চলুন ব্যালকনিটা দেখে নিই। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা যথেষ্ট বড়। এই ব্যালকনির সাথে কিন্তু দুটো রুমেরই লিঙ্ক করা আছে। এই যে পাশেই আরেকটা রুম, এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। আলমারি রাখার জন্য কিন্তু বাইরে বক্স করা আছে। প্রত্যেকটা রুমই নতুন করে রং করানো, আপনাদের কেনার পর কিন্তু কোনো রকম খরচ করার ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন ওপরে লফটের সুবিধা আছে। রুম থেকে বেরিয়ে আপনারা বাঁদিকে বাথরুমের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, সোজাসুজি বেসিন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাথরুমটা। বাথরুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোমোড বসানো আছে। পুরো ফিটিংস কিন্তু জ্যাকুয়ারের ইউজ করা হয়েছে, টাইলস ফ্লোরিং আছে। বাথরুমটা দেখলে কিন্তু আপনাদের একবারে পছন্দ হবেই। এবার চলুন আমরা বাথরুম থেকে বেরিয়ে বাদিকে যেটা ওনারা ঠাকুরঘর হিসাবে ইউজ করেন এই রুমটা দেখে নিই। এটা হচ্ছে ঠাকুরঘর, দেখতে পাচ্ছেন এর ফ্লোরিং কিন্তু মার্বেল করা আছে। সমস্ত দরজা জানলা এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এই বাড়িটার দাম রাখা হয়েছে 80 লক্ষ টাকা। অনলি 80 ল্যাক্সে এই বাড়িটা আজই আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বাড়িতে আপনারা লোনের সুযোগ সুবিধা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এবার চলুন সিঁড়ি দিয়ে উঠে আমরা ওপরটায় যাই। সিঁড়ি দিয়ে উঠে ওপরে যাওয়ার সময় আমরা বাঁদিকে আরেকখানা ব্যালকনি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ব্যালকনি। যেমন ফার্স্ট ফ্লোরে ওঠার মুখে আপনারা একটা ব্যালকনি পেয়েছিলেন, সেকেন্ড ফ্লোরে যাওয়ার মুখে সেম সাইজের একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। টোটাল বাড়িতে জায়গা পেয়ে যাচ্ছেন 2 কাটা জায়গা। বাড়িটা যদি পছন্দ হয় তাহলেই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আরও বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। সিঁড়ি দিয়ে উঠে আমরা এবার পেয়ে যাচ্ছি ছাদে যাওয়ার অ্যাক্সেস। ছাদে যাওয়ার জন্য কোলাপসিবল গেট, দরজা সমস্ত কিছু আছে। বাঁদিকে আরেকটা আপনারা রুম পেয়ে যাচ্ছেন। এইটা ওনারা স্টোর রুম হিসাবে ইউজ করেন। আপনারা চাইলে এটাকে ঠাকুরঘর হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই রুমটা যথেষ্ট বড়, এখানেও কাঠের জানলা কিন্তু ইউজ করা হয়েছে। তাই আর দেরি না করে নিচে দেওয়া নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।